ড্রাইভিং লাইসেন্স নিয়ে সুখবর দিলেন সড়ক পরিবহন উপদেষ্টা। লাইসেন্স দেওয়ার জটিলতা ব্যবস্থা থেকে সরে এসে এই প্রক্রিয়া আরও সহজ করার জন্য উপদেশ দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। গত শনিবার দুপুরে তিনি তেজগাঁও brta সেফটি বিষয়ক মতবিনিময় সভায় এসব কথা বলেন সাংবাদিকদের উদ্দেশ্য করে। তিনি বলেন, লাইসেন্স দেওয়ার বর্তমান প্রক্রিয়া জটিল ব্যবস্থা থেকে সরে এসে দক্ষ ড্রাইভার ব্যবস্থার জন্য জোর দেওয়া হবে। অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স সহজ সাধারণত সহজে পাওয়া যায় সেই ব্যবস্থাই করতে চাচ্ছেন তিনি। অর্থাৎ এর কারণ হচ্ছে আমাদের দেশে সাধারণত ড্রাইভিং লাইসেন্সের জন্য ড্রাইভাররা অনেকে দালালের মাধ্যমে অতিরিক্ত টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে চান, কিন্তু এটাই বিষয়টা যদি সহজ হতো তাহলে সকল ড্রাইভার তাদের ড্রাইভিং লাইসেন্স খুব সহজেই করতে পারত। এ বিষয়ে উপদেষ্টা বলেন, লাইসেন্স দেওয়ার বিষয় আরও সহজ করা হবে, ড্রাইভারদের সাথে সাথে ট্রেনিংয়ের ব্যবস্থাও করা হবে। তিনি আরও বলেন, প্রায় সাড়ে চার লাখ ড্রাইভিং লাইসেন্স পেন্ডিং আছে, আগামী মার্চ মাসের মধ্যে এই সবগুলা ইস্যু হয়ে প্রিন্ট হয়ে যাবে।